হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিল, মোবাইল সার্ভিসিংয়ে দিছিলাম, সেজন্য কদিন ভিডিও দিতে পারি নাই। আজকে থেকে আবার শুরু করলাম। ও আজকে ডিমগুলো আন্ডা, ডিমগুলা বাইজা নিয়ে একটু হালকা হলুদ দিয়া লবণ দিয়া ডিমগুলা নাজিদের ছিলতে দিছিলাম। নাজিদের ছিল ডিমের অর্ধেক আছে আর অর্ধেক নাই। ও আমার কইতেছে, ডিম যা আছে রে তুমি দোয়া করো না। আমি কই ঠিকই তো কইছো, ডিম যা আছে এটাই তো আলহামদুলিল্লাহ। আর এখনকার ডিম জানি কিরকম, একটু কম সিদ্ধ হলে ছিলা যায় না। আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আমাদের দুই ছেলে আলু ছাড়া ডিম ছাড়া কিচ্ছু বোঝে না। আজকে আলু আর ডিম, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করবো এখন। ভাজি কি বোনার মতো করব, আর কাচকি মাছ চচ্চড়ি করবো, ছোট মাছ। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিব। ও ও ও ও কালারিং করতে হইব। ডিম উঠাইব, ডাকনাতে উঠাই নি। আটটা ডিম দিছি আজকে। এই যে আমার ডিমের তরকারি হয়ে গেছে, এখন ডিমগুলা দিয়ে দিব। আটটা ডিম। হ্যাঁ, জাল কম মশলা কম, কারণ ওরা জাল কম খায় সেজন্য জালও কম দিছি। কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। এখন নামাই নেব, কারণ আলু তো ঝুল সবটাই না দেবো। আহা, একটু লবণ কম হয়েছে, লবণ দিতে হবে।
কটকট কটকট করে একটা বলক আসুক, কারণ লবণ দিছি তো একটু, সেজন্য। ক্যামেরাটা খালি লইরা যায় আমার হাতের ইয়ে লেগে। এখন নামাই নিব, নামাই এখন কাচকি মাছ বসায় দিছি, একদম চূড়া পুরা বাড়ায় দিছি, যে তাড়াতাড়ি বলক আস, বলক আসতে থাক।